বন্ধুরা, এখানে দুটি লোককে দেখতে পাচ্ছ যাদের সামনে দুটি করে হাঁড়ি রয়েছে। তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন লোকটির হাঁড়িতে মিষ্টি রয়েছে। তো দেখা যাক তোমরা কতজন সঠিক উত্তরটি দিতে পারো। তোমাদের ভাবার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, বন্ধুরা এখানে এক নম্বর লোকটির হাঁড়িতে মিষ্টি রয়েছে, কারণ এক নম্বর লোকটির পিছন থেকে কতগুলি পিঁপড়ে লোকটির হাঁড়ির দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে সিংহ ও খরগোশকে দেখতে পাচ্ছ যারা কুয়োর সামনে দাঁড়িয়ে রয়েছে। তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন প্রাণীটি বিপদে রয়েছে। তো দেখা যাক তোমাদের আইকিউ কতজন আর কতটি ফাস্ট, তোমরা কতজন জিনিয়াস। তো সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, বন্ধুরা এখানে সিংহ বিপদে রয়েছে। বন্ধুরা, এখানে দুটি লোককে দেখতে পাচ্ছ যারা মুরগিকে খেতে দিচ্ছে, কিন্তু এই দুটি লোকের মধ্যে একজন মুরগি চুরি করতে এসছে। তো তোমাদের সেটা খুঁজে বের করতে হবে কোন লোকটি মুরগি চুরি করতে এসছে। তো দেখাই যাক তোমরা কতজন সঠিক উত্তরটি দিতে পারো, তোমাদের কতজনের আইকিউ কতটি ফাস্ট। তো তোমাদের সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, বন্ধুরা এখানে দু নম্বর লোকটি মুরগি চুরি করতে এসেছে, কারণ তোমরা যদি ভালোভাবে ছবি দুটি লক্ষ্য করো দেখতে পাবে এক নম্বর লোকটি মুরগিগুলোকে খেতে দিচ্ছে, মুরগিগুলি কাছাকাছি চলে এসেছে, কিন্তু দু নম্বর লোকটি মুরগিগুলোকে খেতে দিচ্ছে, অচেনা লোক বলে মুরগিগুলি ভয়ে লোকটির কাছে আসছে না, তাই দু নম্বর লোকটি মুরগি চোর। বন্ধুরা, এখানে তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ, তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন মেয়েটি আসল নাগিন। তো দেখা যাক তোমাদের আইকিউ কতজন আর কতটি ফাস্ট, তোমরা কতজন জিনিয়াস। তো সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি কেউ সঠিক উত্তরটি বলতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি বলতে পেরেছো এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি বন্ধুরা, এখানে দু নম্বর মেয়েটি আসন লাগিন। বন্ধুরা, এখানে দুটি লোককে দেখতে পাচ্ছ, তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন লোকটি আগে মারা যাবে। তো দেখাই যাক তোমাদের আইকিউ কতজন আর কতটি ফাস্ট, তোমরা কতজন জিনিয়াস। তো সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি বন্ধুরা, এখানে দু নম্বর লোকটি আগে মারা যাবে। কারণ তোমরা দুটো লোককে যদি ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে এক নম্বর লোকটি ভাঙা কাঁচের ওপর লাফালাফি করছে, কিন্তু দু নম্বর লোকটি আগুনের ওপর লাফিয়ে পড়েছে, তাই দু নম্বর লোকটি আগে মারা যাবে। বন্ধুরা, এখানে দুটি দোকানদারকে দেখতে পাচ্ছ যারা সবজি বিক্রি করছে। তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন দোকানদারটি বিপদে রয়েছে। তো দেখাই যাক তোমরা কতজন সঠিক উত্তরটি দিতে পারো। তোমাদের সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি বন্ধুরা, এখানে এক নম্বর দোকানদারটি বিপদে রয়েছে। কারণ তোমরা যদি এক নম্বর দোকানদারের সবজিগুলি ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে সবজির ঝুড়ির মধ্যে একটি সাপ লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এখানে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ, তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন বাচ্চাটি বিপদে রয়েছে। তো দেখা যাক তোমাদের আইকিউ কতজন আর কতটি ফাস্ট, তোমরা কতজন জিনিয়াস। তো সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি বন্ধুরা, এখানে দু নম্বর বাচ্চাটি বিপদে রয়েছে। কারণ দু নম্বর বাচ্চাটির খাবারের টেবিলের নিচে একটি বোমা পড়ে রয়েছে। বন্ধুরা, এখানে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ যারা দোলনায় দোল খাচ্ছে। তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন বাচ্চাটি বিপদে রয়েছে। তো দেখা যাক তোমাদের আইকিউ কতজন আর কতটি ফাস্ট, তোমরা কতজন জিনিয়াস। তো সঠিক উত্তরটি বলার জন্য সময় থাকছে দশ সেকেন্ড।
তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, বন্ধুরা এখানে এক নম্বর বাচ্চাটি বিপদে রয়েছে, কারণ তোমরা যদি এক নম্বর বাচ্চাটিকে ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে বাচ্চাটির দোলনার নিচে একটি সাপ রয়েছে। তো বন্ধুরা, এখানে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ, তো তোমরা ভালো করে দেখে বলো তো কোন বাচ্চাটি ভূত। তো দেখাই যাক তোমরা কতজন সঠিক উত্তরটি দিতে পারো। তোমাদের ভাবার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। তো বন্ধুরা, আমি জানি তোমরা সঠিক উত্তরটি বলতে পেরেছো, তাই আর দেরি না করে এখনই কমেন্টে লিখে জানিয়ে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সঠিক উত্তরটি বলতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, বন্ধুরা উত্তরটি জানার আগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য মনোযোগ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখানে এক নম্বর বাচ্চাটি ভূত, কারণ তোমরা যদি বাচ্চা দুটিকে ভালোভাবে লক্ষ্য করো দেখতে পাবে দু নম্বর বাচ্চাটির প্রতিবিম্ব আয়নাতে পড়ছে, কিন্তু এক নম্বর বাচ্চাটির প্রতিবিম্ব আয়নাতে পড়ছে না, তাই এক নম্বর বাচ্চাটি ভূত। তো বন্ধুরা, আজকের এই চ্যালেঞ্জিং ধাঁধাগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।